প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি ফ্রি ইন্টারনেট চালিয়ে দেখাবো দুই হাজার পঁচিশ সালে। তার আগে আমি আপনাদের বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ফ্রি ইন্টারনেট আপনাদের চালিয়ে দেখাবো আজকে এখানে। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে গিয়ে আপনাদের ফাস্ট প্রো ভিপিএন আপনি এখান থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর এখান থেকে আমি যে যে প্রসেস করবো আপনারা সেই সেই প্রসেস করবেন। যেখানে যেখানে পারমিশন চাপে আপনারা ওখানে দেখাচ্ছি, এখানে কানেক্ট, এখানে আমি কানেক্ট করতেছি আমার সেটের সাথে। আমি এখন এখান থেকে অপেক্ষা করব যে ভিপিএন কখন একশো পার্সেন্ট হয়ে আমার কানেক্ট হয়ে যায়। আমার সেটের সাথে কানেক্ট হচ্ছে, এটা কানেক্ট হচ্ছে, দেখুন আমার সেটের সাথে এটা কানেক্ট হয়ে যাচ্ছে ভিপিএন। এটা ফ্রি চালানোর জন্য আমার ভিপিএনটি একশো পার্সেন্ট এখান থেকে হওয়া খুব জরুরি। এখন এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন আমার ভিপিএনটি অলরেডি কানেক্ট হয়েছে কি না। আমি কিছুক্ষণ অপেক্ষার পর আমার ভিপিএনটি অ্যাড দেওয়ার পর এখানে আমি নব্বই মিনিট মিনিমাম ফ্রি ভিপিএন এখান থেকে ইন্টারনেট চালাতে পারবো। আমার এটা কিন্তু ওকে হয়েছে। আমার ভিপিএনটি, যে আমার ভিপিএনটি এখানে কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছে। এখন আমি এটাকে কেটে দিয়ে আমি প্লে স্টোর থেকে ফোর জি এলটি নামে অ্যাপসটি নামাই নেব। এটা হচ্ছে ডাটা কালেকশনের জন্য, এটা সম্পূর্ণ আপনারা ফ্রি প্লে স্টোর থেকে পাবেন। আমার নামা আছে, আপনি চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নামিয়ে নিতে পারেন, আর না হলে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারেন। নামিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পর যে কানেক্ট আছে, কানেক্ট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটা প্রসেস আসবে, অ্যাড আসবে। অ্যাডটি ক্লোজ করে দেওয়ার পর আপনি কোন দেশে থাকেন সে দেশে আপনি সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু আমার দেশ সিলেক্ট করে নেওয়ার পর আমি এখান থেকে অ্যালাউ দিয়ে যাচ্ছি। আর তারপরে এখানে আপনাদের ফোর জি পারমিশন চাবে যে আপনি ইন্টারনেটটি সর্বোচ্চ গতিতে চালাতে চান, তার জন্য আপনাদের এখানে নেক্সট পারমিশন চাবে, আপনারা পারমিশন দিয়ে দেবেন। তারপর এখান থেকে টাইম ইন, আপনাদের টাইম মতো আপনাদের ইন্টারনেটটি দেখাবে, আপনি যে টাইম মতো চাচ্ছেন সে টাইম মতো সেই ইন্টারনেটটি চলবে। আমি নব্বই মিনিট সেই ভিপিএনে দেখছি, সেই নব্বই মিনিট সম্পূর্ণভাবে চলবে। এখান থেকে আমি আবার নেক্সট করলাম, আমি এটা জানা আছে। এখন এখান থেকে আমার হয়ে গেছে ফোর জি এলটি আমার হয়ে গেছে। এখন আমি এখান থেকে নেক্সটে দেওয়ার পর আমার অ্যালাউ হয়ে গেল, আমার ছেলের সাথে তারা পারমিশন দিয়ে দিল। আমি এখান থেকে কেটে দিয়ে আমি এখন ফেসবুকে এখন দেখব যে এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু আমার কিন্তু ডাট বন্ধ করে দেওয়া আছে। ডাট বন্ধ করে দেওয়ার পরও আমার কিন্তু চলতেছে। দেখুন দেখুন আমার কিন্তু সম্পূর্ণ ডাট এখান থেকে বন্ধ করে দিচ্ছে। দেখুন আমার কোনো ডাট নেই, তারপরও এখান থেকে আমার চলতেছে। দেখুন এখান থেকে আমার চলতেছে, দেখুন আমার চলতেছে। আপনি আপনি চাইলে আমার মতো আপনিও এখান থেকে ভিডিও দেখে দেখে আপনারা কানেক্ট করতে পারেন। তাই যে আমার আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তী আমি ভিডিও কিভাবে ইন্টারনেট সর্বোচ্চ গতিতে বানাতে হয় আমি আপনাদের জানিয়ে দেব।